আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই অনেক অভিনন্দন আর মন থেকে ভালোবাসা রইল। ভিডিওটা দেখে কার কেমন লেগেছে একটু মতামত জানিয়ে যাবেন কমেন্টের মাঝে। তো যাই হোক, এখন মূল ভিডিওর বিষয়ে আসি। গেমটা অনেকটা একটা ফেভারিট গেম। সেই সময় খেলাইবার একটা সেরা গেম ছিল। তো এই গেমসের মধ্যেখানে অনেক লেভেল আছে, লেভেলের মধ্যেখানে এই লেভেলটা অনেকটা রিয়েল লাইফের মতো। এই রাস্তাতে গেম খেলাইলে মনে হয় একটা রিয়েল লাইফের কিছু অনুভূতি আছে। তো এই গেমসটাতে আমি চাচ্ছি আরও খেলাইয়া টিকে থাকিয়া একটা এই গেম এই রাস্তার মধ্যেখানে কি কি আছে সেই সব বিষয়গুলো তুলিয়া দেখতে এবং দেখতে চাই লেভেল অতিক্রম করে। কিন্তু অতি বেশি দেওয়ার কারণে আবার হঠাৎ দেখা যায় শেষ হয়ে যায়। ওই যে শেষ হয়ে গেলাম, ক্যামেরাটা সেট করাত লাগিয়ে শেষ হয়ে গেলাম। ক্যামেরাটা কোথায় সেট করা যায় না তাহলে। তো যাই হোক, এই গেমটা ক্যামেরা সেট করা যায় কেন এখানে তখন এন তখন কেন তা ক্যামেরাটা আমার ডিস্টার্ব দেয়। তো যাই হোক, এখন মূল বিষয় আসি। এই গেমসের মধ্যে খানি ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু লেভেল আছে, যেমন ধরো গিয়া কুমির, তার বাদে স্নেক আছে, তার বাদে গিয়া আরও আছে না জানি আরও কত কিছু আছে। যদি খেলায় এই লেভেলটাকে অতিক্রম করা যায় তাহলে সেই সব বিষয়গুলা দেখতে পারবো এবং তুলে ধরতে পারবো। তাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। ক্যামেরাটা এখানে রাখা। এই যে কুমির, কুমিরের বাচ্চার মা কা করছে গো, খাইয়া লাইল গো, বাচ্চা মজে বাচ্চা, ছেড়ে দে ছেড়ে দে মজে ছেড়ে দে, মুঝেতে হবে। এ কুমিরের বাচ্চা মুঝে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, মেরা তেল শেষ হয়ে যাচ্ছে। এই যে টিকে থাকতাছি, কুমিরের বাচ্চা অবশেষে ছেড়ে দিয়েছে, বাঁচ গয়া মে। তো এই গেমসের মধ্যে খানি দুইটা বিষয় গেমস পুরা টিকে না থাকার কারণে, একটা হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে খেলাতে সুযোগ থাকে না, দ্বিতীয়টা হচ্ছে গিয়া তেল শেষ হয়ে গেলে খেলার চান্সও থাকে না। এই যে কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা যে বিষণ্ণভাবে আ করেছে, পার করেছি কুমিরের আতঙ্ক, ডেঞ্জারাস আতঙ্ক। তেল শেষ হয়ে যাচ্ছিল, যাই হোক তেল পাইয়া গেছি। এখন এই যে ডেঞ্জারাস পয়েন্টের দিকে আস্তে আস্তে যাচ্ছি, সেই ডেঞ্জারাস পয়েন্টগুলা বিষয়ে টিকে থাকতে পারলে বিষয়গুলা তুলে ধরুন, কিন্তু টিকে তো থাকতে চাই, কিন্তু কুমিরের কারণে আর তেল শেষ হওয়ার কারণে এই যে সাপ বাড়াইছে, এই যে ডেঞ্জারাস সাপ, এই সাপকে অতিক্রম তো যাই হোক গেছি গিয়া। তবে এই গেমও টিকে থাকা সম্ভব হইল না যদি তেল শেষ হইতো না আর ও যদি অ্যাক্সিডেন্ট হইতো না, তাহলে টিকে থাকিয়ে একটা সেরা রেকর্ড করলাম না। যাই হোক, খেলাতে তো কিছু না কিছু ইয়ে আছে, তো সেই সব বিষয়গুলা টিকে থাকতে হবে, টিকে থেকে তো খেলাতে জয় আনতে হবে। তিনটা কুম্ভীরকে অতিক্রম করে গেছি, dangerous point, <laughs> very dangerous point. এই ডেঞ্জারাস পয়েন্ট পেরিয়ে এখন আরও ডেঞ্জারাস পয়েন্টে এসেছি। এই ডেঞ্জারাস পয়েন্টটা অতিক্রম করে যেতে পারলেই আমি আরও একটু এগিয়ে যাব। তবে টিকে থাকতে হবে আমাকে এই গেমের মধ্যে, আমি বিষয়গুলা তুলে ধরতে হইব। গেমসটা খেলাই খেলাই এনজয় করতেছি, আর সেই সঙ্গে নতুন নতুন বিষয়গুলো দেখতাছি। এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর, এই এখানে আইয়ালে উঠে না, এখানে আইয়ালে উঠে না, তবে উঠে যেতে হবে আর অতিক্রম করে। তো গেমসটাতে টিকে থাকা যায়, তবে তেল শেষ হয়ে যায়। তেল শেষ হয়ে গেলে কিন্তু আর খেলার সুযোগ থাকে না। এই যে কুমিরের বাচ্চা আ করছে, কুমিরের বাচ্চার মাথার উপরে দিয়ে চলে গেলাম অতিক্রম করে। আর একটু টিকে থাকার সুযোগ পাইলাম। এই তেলটা লই গেল, ওরে বাবা গো, তেলটা লইতে পারলাম না। দেখা যাক আমি আরো কিছুক্ষণের মধ্যে খানি তেল লইতে পারিনি। তেল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে টিকে থাকতে হবে। টিকে থাকতে হইলে আমাকে তেল লইতে হইব। তেল ছাড়া তো আমি গেম খেলতে পারতাম না। অবশেষে তেল পাওয়ার সম্ভাবনা ছিল রে, তেল পাইয়াও পাইলাম না। বড় ডেঞ্জারাস একটা বিষয়। টিকে দিলাম, কিন্তু তেলের অভাবে শেষ হয়ে গেলাম। যাই হোক, আবার এই রাস্তাতে খেলাইমু, এই চ্যালেঞ্জটাকে আবার অতিক্রম করে দেখাইতে হইব। তবে তেলের অভাবে কিন্তু আমি শেষ হয়েছি, তো আবার খেলতেছি। এবার দেখা যাক তেলের অভাবে শেষ না হইয়া টিকে থাকিয়া অতিক্রম করে যেতে পারিনি। তো যাই হোক, মূল বিষয় আছে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই রাস্তাতে অনেকটা রিয়েল মনে হয়, হঠাৎ কুম্ভীর বার হয়, সাপ বার হয়, সেই সঙ্গে সঙ্গে আরো ডেঞ্জারাস কত কি আছে, যদি অতিক্রম করে যেতে পারি তাহলে সেই সব বিষয়গুলো তুলে ধরতে পারি। তাই ভিডিওটা স্টপ করিলেই না, স্টপ করিলাম, এই জন্য স্টপ করলাম, আমি গেমটা একটু স্টপ করি, গেম স্টপ করি, ভিডিও স্টপ করি, অতিক্রম করে দেওয়া যায়, তখন আবার স্টার্ট করি।